দরদ নিয়ে নতুন ইঙ্গিত দিল পরিচালক অনন্য মামুন। দরদের নায়িকা সোনাল চৌহানের আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে নতুন আপডেট দিয়েছে অনন্য মামুন। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই দরদের নতুন কিছু আপডেট পেতে চলেছে দর্শকরা। অন্যদিকে সোনাল চৌহানকে বেশ ভালোভাবে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে এবং কি নিজে সহ শাকিব খান এবং সোনাল চৌহান আছে এরকম একটি ছবি দিয়ে পোস্ট করে দর্শকদের ভালোবাসা জানিয়েছে। সব মিলিয়ে বেশ ভালোভাবেই এগোচ্ছে দরদের কাজ এবং কি সামনে তুফানের পরেই আসছে দরদ। দরদ দিয়ে নতুন করে একটা ফ্যান বেস ক্রিয়েট করার চেষ্টায় রয়েছে সিনেমাটির পরিচালক অনন্য মামুন। তখন ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানান আমার ভিডিওর কমেন্ট বক্সে।